তৃণমূলের সক্রিয় কর্মী প্রয়াত শঙ্কর চক্রবর্তীর স্মৃতির উদ্দেশ্যে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা গেছে, রবিবার আরামবাগ সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বসন্তবাটি তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, দুর্গাপুজোর সময় হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল এলাকার সক্রিয় তৃণমূল কর্মী 40 বছর বয়সী শঙ্কর চক্রবর্তীর। এদিন এই রক্তদান শিবিরে শঙ্করবাবুর স্ত্রী ও তার ছোট মেয়ে উপস্থিত ছিলেন। তার স্ত্রীর হাতে বসন্তবাটি তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে কিছু আর্থিক অনুদান দেওয়া হয়। পাশাপাশি শঙ্করবাবুর স্ত্রীকে কর্মসংস্থানের জন্য আশ্বাস দেওয়া হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিদ্যুৎ চক্রবর্তী, ব্লকের সহ সভাপতি দিলীপ রায়, কর্মাধ্যক্ষ কাজী নিজামুদ্দিন, শ্যামল মিশ্র, সালেপুর 2 নম্বর পঞ্চায়েত প্রধান শেফালি সর্দার, উপপ্রধান উত্তম বেড়া, গৌরহাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যদুনাথ সিং, সালেপুর 2 নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি সঞ্জিত অধিকারী, সালেপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সত্যজিৎ চক্রবর্তী ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। এদিন রক্তদান শিবিরে প্রায় 60 জন রক্তদান করেন।
রক্তদান শিবির বসন্তবাটি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের তত্ত্বাবধানে পরিবারবর্গর কাছে আজকে এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন আমাদের অভিভাবক, দুবারের বিধায়ক, জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা আছেন, এখানে ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা মহাশয় আছেন, এখানে কর্মাধ্যক্ষ হচ্ছে কৃষি কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র, আর ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ রয়েছে কাজী কোচন, প্রধানরা রয়েছেন, প্রধান রয়েছেন এখানে এই মাত্র যে যিনি গান করলেন উদ্বোধন সঙ্গীত যদুনাথ সিং, অষ্টঝাঁপ দুজনে মিলে ওদের সুন্দর গানের এবং এখানে উপস্থিত আছেন সত্য চক্রবর্তী থেকে আরম্ভ করে যে সমস্ত এই আমাদের রিক্তা বেড়া রয়েছেন পঞ্চায়েত সমিতির, যারা পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার উত্তম বেড়া রয়েছেন, উপপ্রধান, প্রধান আছেন শেফালি, সকলেই রয়েছে। বিদ্যুৎ যিনি সঞ্চালনা করছিলেন আগে, বিদ্যুৎ রয়েছেন, প্রত্যেকে আছেন। এবং যাকে আজকে বরণ করে নিলেন এই অঞ্চলের, উনি আগেও ছিলেন, অনেক সংগ্রামের সাথী, অনেক লড়াইয়ের সাথী, সেই সঞ্জীব অধিকারী ওরফে বাচ্চু। বাচ্চুকে আজকে অঞ্চল সভাপতি হিসেবে একটা বরণ করে নিলেন এই শুভ দিনে, ওনাকে অভিনন্দন জানাই। আর প্রত্যেকে যে যেখানে রয়েছেন প্রত্যেককে অভিনন্দন জানাই।
যে শঙ্কর চক্রবর্তী তার অকাল প্রাণ দিবসে আমাদের যে এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার রক্তদান শিবির, সে এই মহতি রক্তদান শিবির উদ্যোগ নিয়েছেন, তাদের আমি ধন্যবাদ জানাই। যে মুখ্যমন্ত্রী যেটা বলে থাকেন, মানুষের কাছে গিয়ে মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করা, এই রক্তদান শিবির এই তৃণমূল কংগ্রেসের ছেলেরা করে সেই কাজটা করছে। দান অনেক রকমের আছে, আপনারা জানেন। ভূমি দান আছে, অর্থ দান আছে, অন্ন দান আছে, বস্ত্র দান আছে, হ্যাঁ, চক্ষু দান আছে, কিন্তু রক্ত এমন একটা জিনিস, এর বিকল্প কিছু নাই। এই রক্তদান শিবির কোথায় প্রথম হয়েছিল? 1935 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে প্রথম রক্তদান শিবির চালু হয়।
তাহলে কেন আমরা বুঝবো না? আর বাঙালিরা কোনো ক্ষেত্রে এখান থেকে অন্য জায়গায়, আজকে বলুন তো, এই পাকার বাড়িটা আমরা সাধারণ মানুষ করতে পারি, রাজমিস্ত্রি পরিষ্কার করে সেখানে যে রাজমিস্ত্রি কাজের জন্য 2 টাকার জন্য তাকে মারধর করবে। আমাদের বাঙালি মাছে ভাতে খাওয়া সবসময় আমাদের এই জিনিসটা আছে। সেখানে বাঙালিদের মাছ খাওয়া বন্ধ করে দিয়েছে, মাছের দোকান বন্ধ করে দিয়েছে। এইগুলো কি দ্বিচারিতা? এইগুলো প্রধানমন্ত্রী দেখতে জানেন না যে কেন আজকে সবচেয়ে বড় ভারতবর্ষের মধ্যে বাঙালিদের সবচেয়ে কি স্থান জানেন? আপনার 70% আজ বাঙালি আজকে ভারতবর্ষকে রক্ষা করছে জীবন দিয়ে। আজকে সেখানে আস্তে আস্তে সেই নামগুলো মুছে দিচ্ছে। আজকে সত্যি করে আজকে যে উদ্যোগ বিদ্যুৎ দা, আজকে বাচ্চুদা যে রক্তদান শিবির করেছে, আজকে এই রক্তটা নিয়ে কোনো হসপিটালে যে স্যারেরা যাবে নিয়ে পৌঁছে দেবে, আজকে বলুন তো উপকৃত হয়নি? এইগুলো তো আমাদের পাশে দাঁড়াতে হবে, কোনো রং দেখলে হবে না। যে উন্নয়ন করছে কোনো রাজনীতি রক্তের সম্পর্ক নয়। রাজনীতি একটা এমনই জিনিস আছে, যে উন্নয়ন করবে তার পাশে দাঁড়াতে হবে। সেই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, যে কোনো মানুষ মাটির বাড়ি যেন না থাকে, তাকে সেখানে প্রধান এবং মেম্বার থেকে শুরু করে তার যে পাশে যে বোঝাও, যে বাংলার জন্য চিন্তা করছে, সেই তার পাশে দাঁড়াতে হবে। উন্নয়ন যে করছে তার পাশে দাঁড়াতে হবে। আগে আমার বাবা সিপিএম করেছে বলে আমি তা বলে সিপিএম করব না। একটা বাচ্চা শিশু থেকে জন্মগ্রহণ করলে তার সবকিছু উন্নয়ন পাচ্ছে, সেইটি চিন্তাধারা নিয়ে আমি তো বলি, গর্ব করে বলি আমি বাঙালি, বন্দে মাতারাম, আমার জয় বাংলা বলতে আমার দ্বিধা কোথায়? রক্তদান শিবিরে বলছি, হয়তো কোনো কোনো ক্ষেত্রে কেউ হয়তো আলোচনা করছে, রক্তদান শিবিরে রাজনীতি নেতার বক্তব্য হচ্ছে যে অবশ্যই বলতে বাধ্য হবে। যেই মানুষটা আজকে নিজের সবকিছু দিয়ে আজকে ভারত, আজকে আমার পশ্চিমবঙ্গকে আজকে উন্নয়নের দিকে দাঁড় করিয়ে দিয়েছে, অবশ্যই দিদিকে বলবো, অবশ্যই এই মানুষগুলো যারা আজকে যে কান্নাকাটি করছে যে বাড়ি হয়নি, সে তো এই তো আপনার 28 তারিখে যেটা আপনার সেকেন্ড লিস্টে টাকা ঢুকে গেছে, আবার এই ফোনের মাধ্যমে আপনার কত কত বাড়ি আসছে। তাই আজকে ওনাকে আমি আমার যে প্রয়াত সেই শঙ্কর, প্রয়াত শঙ্কর চক্রবর্তীর আমি ওনাকে আপনার প্রণাম, যেখানেই থাকুক, সত্যি রাজনীতি খুবই একটা ভালো জায়গায় ছিল, হয়তো চলে গেছে। শ্রদ্ধা ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাই। ওনার যে আছে ওনাকে বিদ্যুৎ দা সবাই বাচ্চুদা হয়তো ওনাকে একটু গুরুত্ব দিয়ে দেখবেন, যাতে উনি সংসারটা যে বাচ্চাটা আছে ওনার গুরুত্ব দেবেন। এবং আরও আপনি বলছি, আপনারা যারা রক্তদান এখনো করেননি, রক্ত দিন, রক্ত জীবন দান। আপনি জানি, আমি ডাক্তারের মাধ্যমে যেটা জেনেছি, যেটুকু আপনার কোনো ভয়ের কিছু কারণ নেই, শাক ভাত নুন এবং সবজি খেলেই আপনার রক্তটা 2-1 দিনের মধ্যেই আপনার ওই রক্তটা পৌঁছে যাবে। তবে আমি আবার বলছি, কোনো হিংসা নয়। আপনার মানুষ আজকে আমরা চিরজীবন নয়, মানুষের পাশে থাকতে হবে। বাচ্চারা অবশ্যই পাশে থাকবে, কোনো কিন্তু চলার পথে ভুল ত্রুটি হতে থাকে, অবশ্যই ওনাকে হয়তো আপনারা পাশে দাঁড়াবেন। আরো সুন্দর করে ভালো যেন মমতা বন্দ্যোপাধ্যায় আবার আপনার 2026-এ ভালো রেজাল্ট করে আপনাদের পাশে দাঁড়িয়ে আরো সুন্দর করে বাংলাকে সাজিয়ে তুলতে পারবে।
আমি এই বসন্তবাটির প্রাঙ্গণে যে সমস্ত আমাদের মা ভাই বোনেরা আছেন, শতকোটি প্রণাম জানাই, প্রণাম জানাই এই মহতি রক্তদান শিবিরকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় সারা বাংলায় যেমন উন্নয়ন হচ্ছে, আমাদের এই রক্তদান শিবিরের আহ্বান আমার দিদির ডাকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলেই আমাদের দীর্ঘদিন ধরে হয়ে চলেছে এবং প্রত্যেকটা দিনই হয়ে যাচ্ছে। আপনারা খবর নিয়ে দেখবেন এই রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের গুরুত্ব কতটা আমরা সবাই হয়তো জানি, আবার সবাই বুঝে উঠতে পারি না। আপনারা জানেন, এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবনকে বাঁচিয়ে তুলতে পারে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের বাংলায় বিভিন্ন প্রকল্পকে এনেছে এবং আমাদের বাংলা স্বাস্থ্য ডিপার্টমেন্টকে কত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দেখবেন আমাদের আরামবাগে মেডিকেল কলেজ এই মুহূর্তে হয়ে গেছেন, সমস্ত রকমের চিকিৎসা হচ্ছেন। আপনারা দেখবেন, আমরা জীবনে কখনো ভাবতে পারিনি আমাদের আরামবাগে মেডিকেল কলেজ হবে। আপনারা দেখেছেন এই দিদির জন্য সম্ভব আরামবাগে। আরামবাগে দেখেছেন রেল এসেছে, এই দিদির জন্যই সম্ভব। সেই জন্য আপনাদেরকে বলবো, আমাদের বাংলায় যেমন 95টা প্রকল্প নিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে উন্নয়নের জোয়ার পৌঁছে গেছে, আবার আমাদের এই বাজেট শুরু হয়েছিল, আপনারা দেখেছেন এই বাজেটও প্রায় 100টা প্রকল্প, কম বেশি 100টা প্রকল্পকে নিয়ে আমাদের দিদিমণি যেভাবে এগিয়ে চলেছেন, আগামী 26-এর নির্বাচন আপনারা দেখবেন, এই 26-এর নির্বাচনে দেখবেন এতদিন কিছু পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষে আছেন, দিল্লিতে বসে আছেন, এই ভোট এলে ভোটের ঘন্টা বেজে গেলেই ওনারা প্রত্যেকটা দিন দেখবেন পরিযায়ী পাখিদের মতন ওনারা যাতায়াত করবেন এবং বাংলায় বিভিন্ন মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাবেন, কিন্তু একটা প্রতিশ্রুতি ওরা কিন্তু রাখেনি। আপনারা দেখেছেন ওনারা বলেছিলেন যে আমরা যদি জিততে পারি তাহলে আমরা প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে পৌঁছে দেবো, কিন্তু একটা মানুষের কাছেও যায়নি। আমাদের দিদিমণি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাড়িগুলোকে বিভিন্নভাবে আটকে দিয়েছিল। আপনারা দেখেছেন বারবার দিল্লিতে দরবার করেছিলেন যে বাংলার বাড়িগুলোকে দিয়ে দেন। 100 দিনের কাজকে দেখেছেন কিভাবে বঞ্চনা করে বাংলা 100 দিনের কাজটাকে বন্ধ করে রেখে দিয়েছেন। দিদিমণি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার গিয়ে দরবার করেছে যে ভাই বোনেদের কাজগুলোকে করতে দিন। আমাদের দিদিমণি বারবার চেষ্টা করা সত্ত্বেও যখন না দিলেন না, তখন উনি চিন্তাধারা নিলেন আমাদের বাংলা থেকেই বাংলার ভাই বোনেদের বাড়ি আমরা তৈরি করে দেবো। উনি কথা দিয়েছেন এবং কথাও রেখেছেন।
রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে সবার নাম এবং টাইটেল যোগ করতে গেলে অনেক সময় যাবে। এর পরবর্তীকালে অন্য অঞ্চলে রক্তদান শিবির আছে, আমরা সেখানে যাব, তাই তাড়াতাড়ি করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন হুগলি জেলা পরিষদের সহকারী সভাধিপতি কৃষ্ণদা, শিশিরদা উপস্থিত আছে, এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, এই অঞ্চলের নব নির্বাচিত অঞ্চল সভাপতি সঞ্জিত অধিকারী সহ আমাদের কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র এবং কাজী কোচন শেখ নিজামুদ্দিন, এছাড়াও পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা এবং এই অঞ্চলের যুব সভাপতি দীপঙ্কর সহ অন্যান্য নেতৃত্ব এবং এই গ্রামের জনগণ এবং মা ও বোনেরা, প্রথমেই জানাই শঙ্কর চক্রবর্তীর কে সমবেদনা এবং ওনার পরিবারবর্গকেও আমরা সমবেদনা জানাই। দেখুন, শঙ্কর চক্রবর্তী ছিল, আমি যখন অঞ্চল সভাপতি ছিলাম দেখেছি প্রত্যেকটা মিছিল, মিটিং এবং এই এলাকায় যে সমস্ত কর্মসূচি হতো এবং ব্লক লেভেলে কর্মসূচি হতো প্রত্যেকটাতেই অংশগ্রহণ করত। খুব দক্ষ এবং মন দিয়ে রাজনীতিটা করত, দলটা করত। হঠাৎই প্রয়াণ হয়ে যাওয়ার এই বসন্তবাটি দুটো বুথে একজন কর্মীকে আমরা হারিয়েছি। তো যাই হোক, ওনার স্ত্রী প্রিয়া এই মঞ্চে উপস্থিত আছে। আমরা প্রথম যখন জানতে পারলাম পতাকা উত্তোলনের সময় যে শঙ্কর চক্রবর্তীর এটা স্ত্রী এবং ছোট্ট বাচ্চাটা যখন তার বাবাকে প্রণাম করছে, আমাদের কিন্তু চোখ দিয়ে জল এসে গেছিল। তো যাই হোক, যাতে করে বিদ্যুৎ আছে অঞ্চল এবং ব্লকের সাধারণ সম্পাদক, সঞ্জিত অধিকারী বাচ্চু আছে, আমাদের রাজনৈতিক অভিভাবক কৃষ্ণদা আছে, শিশিরদা আছে। যদি কিছু এই পরিবারটার জন্যে, এই বাচ্চা মেয়েটির দিকে এবং একেবারে ছোট্ট বাচ্চাটার জন্য যদি আগামী দিনে কোনো কর্মসংস্থান সহ যদি কিছু করা যায়, এটা আমরা দলের তরফ থেকে অনুরোধ রাখলাম।
উদ্যোগে রক্তদান।
এটা বসন্তবাটি 212 এবং 214 তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে রক্তদান শিবির হয়েছে।
প্রায় কতজন রক্ত দিচ্ছেন এখন?
60 জন আমাদের ডোনার আছে।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণদা এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, সহসভাপতি, আরও আমাদের ব্লকের সাধারণ সম্পাদকরা, প্রধান, উপপ্রধান এবং অঞ্চল সভাপতি বাচ্চুদা।
কার স্মৃতির উদ্দেশ্যে?
প্রয়াত শঙ্কর চক্রবর্তী স্মৃতির উদ্দেশ্যে। আমাদের তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন এবং আমাদের এই বিগত আমাদের যে দুর্গাপুজো গেল পঞ্চমীর দিন হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছেন বিদ্যুৎ চক্রবর্তী, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
এবার হাতের কাছেই মিলবে অত্যাধুনিক ও নির্ভরযোগ্য স্বাস্থ্য পরিষেবা। আরামবাগ, খানাকুল ও পুরশুড়া থানা এলাকার মানুষদের জন্য এক বড় সুখবর। খানাকুলের সেকেন্দারপুরে গড়ে উঠেছে একটি আধুনিক ও সুসজ্জিত nursing home, Lifeline Health Care, director Sanjay Palui. এই নার্সিংহোমে রয়েছে 24 ঘন্টা রোগী দেখানোর ও ভর্তি করার সুব্যবস্থা, সঙ্গে রয়েছে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। অভিজ্ঞ পরিষেবা ও যত্নশীল ব্যবস্থাপনায় আপনার সুস্থতার নির্ভরযোগ্য ঠিকানা লাইফলাইন হেলথ কেয়ার। যোগাযোগ 9735481158, 7432984404।